আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি Animals ব্লগ। তো আজকে হচ্ছে ছানাকে নিয়ে। দেখেন ছানা চুপচাপ বসে আছে এখানে। এতক্ষণ ওই পাশটায় অনেক খেলাধুলা করছে, ওই পাশে আরও অনেকগুলো বিড়াল আছে। এখন সকালবেলা খাবার আসে নাই, বাড়িওয়ালার বাসার থেকে তো খাবার দেয় ওদেরকে, আজকে এখনও খাবার আসে নাই। তো ছানা এখানে একা একা বসে বসে চতুর্দিকে তাকাইতেছে আর সব রাস্তাঘাট চেনার চেষ্টা করতেছে, কারণ ও তো এখন ছোট, একা একা তেমন কোথাও একটা যায় না। তবু এই চাল সেই চাল যায়, কিন্তু চোখের মানে আড়ালের মধ্যে যায় না এখনো, মানে কোনো চাল পার হইয়া নিচে নামে না। তো ওইখানে একটা সাদা বিড়াল আসছিল তখন। এই যে দেখেন এই বিড়ালটা কি করতেছে, এটাই ছানা উপলব্ধি করতেছে যে ও গাছের নিচে বসে বসে এখানে কি করতেছে। ছানা কিন্তু অত্যন্ত চালাক বিড়াল, ছোট থাকতেই তো বোঝা যাচ্ছে ও যে একটা চালাক বিড়াল হবে। দুলি মারা গেলে এই চালের মধ্যে ছানাই কিন্তু রাজত্ব করবে দুলির মতো। ওই যে ওদিকে আবার আসতেছে সোনালি, সোনালি আবার কিছু খাবার খুঁজতেছে। তো বাবু হ্যাঁ আর সোনালি দুজনে কিন্তু একদম ছোটবেলায় মা হারাই ফেলছে। তারপরে ছানার মা কিন্তু আছে এখনো, কিন্তু ছানার মা থাকলে কি হবে, ছানার মা কিন্তু বাড়ি তাদের ঘরের মধ্যেই থাকে। ওর এই যে ছোটোবেলায় একদম ছোটোবেলায় এখানে ওরা রাইখা গেছে ওর মা, এরপরে আর এই চালে ছানার মা তেমন একটা আসে নাই, আসলেও ছানার থেকে দূরে দূরে। ছানা ধরতে গেলে একদম একা একাই বড় হইতেছে, ওর কোনো মা নাই, মা থাকতেও নাই আর কি। তো ও যে মা নাই, ও যে একা একা বড় হইতেছে বা চলতেছে, সেই হিসাবে কিন্তু ও দুর্দান্ত চালাক এবং বুদ্ধিমানও বটে। হ্যাঁ, কিন্তু বাবুর মতো না, বাবু কিন্তু কিউটির মাধ্যমে বড় হয়েছে। বাবুকে রাইখেও কিন্তু বাবুর মা চলে গেছে, কোথায় চলে গেছে, হয়তো মারাই গেছে, অনেক বয়স হয়েছিল বিড়ালটা। তো সেই হিসাবে বাবু কিন্তু অনেক বোকা, বাবু কিন্তু অনেক বোকা। বাবু বাবু কিন্তু কিউটি থেকে অনেক আদর ভালোবাসা স্নেহ পাইছে, সেই হিসাবে ছানা কিন্তু কারো কাছ থেকে আদর ভালোবাসা পাইতেছে না। কিন্তু ছানা এমনি খুব দুরন্ত আছে, চালাক আছে, বুদ্ধিমানও বটে। তো ছানা এখনও এখানে বসে বসে ভাবতেছে। তো ছানা ভাবতে থাকুক, আমরা বাসায় চলে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।